কাজ কি? নাগা সাধুরা সমাজের কি প্রয়োজনে নাগা sadhu হয়েছে? এই নাগা সাধুরা এই যে আখাড়া থেকে আসেন, এই আখাড়ার কি প্রয়োজন? Welcome to our channel Suman Sunanda Vlogs. তো বন্ধুরা, আজকে আমি অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যে এই যে নাগা সন্ন্যাসী, মহিলা নাগা বলুন, পুরুষ নাগা বলুন, আখাড়া বলুন, হ্যাঁ, এদের কি গুরুত্ব রয়েছে, মহিলা নাগা সন্ন্যাসীরা সমাজ ব্যবস্থায় কি ভূমিকা পালন করে, এই সমস্ত বিষয় জানার জন্য বন্ধুরা পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। অনেক কিছু আজকে আপনাদেরকে আমি বলতে চলেছি। আপনারা জানেন অনেকেই যে আমি sadhu সন্তের সান্নিধ্যে আসার ফলে আমি কিন্তু তাদের কাছ থেকে অনেক কিছুই জানতে পেরেছি, যেগুলো আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও বলে থাকি। তো অবশ্যই ইন্টারেস্টিং হচ্ছে ভিডিওটা, অবশ্যই দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, এই যে নাগা সন্ন্যাসীদের নিয়ে একটা রহস্যময় জীবন, নাগা সন্ন্যাসীদের যে রহস্যময় জীবন, এই জীবনটা জানার জন্য সাধারণ মানুষ অনেক উৎসুক থাকেন। সাধারণ মানুষ জানতে চায় যে এই যে নাগা সন্ন্যাসীরা নগ্ন কেন থাকে, এই যে নগ্ন থাকার ফলে সমাজ ব্যবস্থায় কি উন্নতি হচ্ছে, সমাজ ব্যবস্থার কি প্রয়োজন আছে এরকম নগ্ন থাকার নাগা সন্ন্যাসীদের, অবশ্যই জানার ইচ্ছা আপনাদের থাকে, আমি জানি, কিন্তু আজকে আমি বলবো, একদম ডিটেলসে বলবো। তো দেখুন, একটা কথা আপনাদেরকে বলি, নাগা সন্ন্যাসীরা যে নগ্ন থাকে সবসময়, এই কথাটা কিন্তু একদমই ঠিক নয়, ঠিক আছে? তো নাগা সন্ন্যাসী যারা আছেন তারা কিন্তু তাদের একটা ট্রেনিং, যে ভগবানের সিদ্ধি লাভের জন্য, ভগবানকে প্রাপ্তির জন্য যে তপস্যা, তারা কিন্তু জঙ্গলেই বলুন, বরফ একদম, যে আজকে ধরুন এই যে সময় এখন ঠান্ডা কাল, দেখুন এতটাই ঠান্ডা পড়েছে, হুম, ঠান্ডাতে আমরা কি কাঁপছি পুরো, কিন্তু নাগা সন্ন্যাসীরা একদম পুরো ধরুন লাদাখ লের মতো জায়গাতে, হিমালয়ের যে কেদারনাথ, কেদারনাথ এখন বন্ধ আছে যাত্রা, তো কেদারনাথের মতো জায়গাতে একদম বরফে ভরে গেছে, সেইখানে পর্যন্ত আপনার নাগা সন্ন্যাসীরা তপস্যা করতে পারে, মানে ধ্যান জ্ঞান করতে পারে, তাদেরকে এই ওয়েদার কোনো এফেক্ট করতে পারে না, ওয়েদারের এফেক্টে এরা আসে না। এবার বিষয় হচ্ছে, সত্যি কথাই কি মহিলা নাগারাও এইরকমভাবেই জীবনযাপন করে? মহিলা নাগাদেরই বা এই সমাজ ব্যবস্থায় কি প্রয়োজন আছে? এটা তো একটা বড় প্রশ্ন যে এই মহিলা নাগাদেরই বা কি প্রয়োজন আছে। তো আমি আপনাদেরকে মানে একদম ডিটেলসে বলবো আজকে যে মহিলা নাগারা কিন্তু মানে বিবস্ত্র অনেক সময় থাকে প্রকৃতির প্রয়োজনে, নিজেদের তপস্যার প্রয়োজনে। সেটা কিন্তু আমাদের সমাজ ব্যবস্থায় সব জায়গায় এটা দেখা যায় না, কিন্তু মানে নিজেদের তপস্যার সিদ্ধি লাভ করার জন্য, নিজেদের তপস্যার প্রয়োজনে এরা কিন্তু প্রকৃতিকে জয় করার জন্য এই ধরনের বিবস্ত্র অনেক সময় হয়ে থাকে। দেখুন, হিন্দু সনাতন ধর্মে, সনাতন ধর্ম অনুসারে sadhu সন্তের যে কাহিনী, এই কাহিনী আজকে নতুন নয়। sadhu সন্ত কিন্তু যুগ যুগান্তর ধরে ছিল এবং আছে এবং থাকবে। sadhu সন্তরা কি করে, একটা পজিটিভ ভাইব্রেশন দেখবেন আপনি যদি কোনো মন্দিরে যান, মন্দিরে গেলেই আপনি কিন্তু একটা পজিটিভ ভাইবস পাবেন, পজিটিভ ভাইবস। মন্দির বা আপনি যে ধর্মের, অন্য ধর্মের হলে হয়তো কেউ মসজিদে যাবে, কেউ গির্জায় যাবে, যেখানেই যান সেই ধর্মা চর্চালয়ে, মানে যেখানে আমাদের ধর্মের আরাধনা করা হয়, সেখানে কিন্তু একটা পজিটিভ ভাইবস আছে। এই পজিটিভ ভাইবসটা পেয়ে আমাদের মন বলুন, আমাদের শরীরে বলুন, আমাদের কিন্তু অনেক উপকার হয়ে থাকে। তো এই রকম নাগা সন্ন্যাসীরাও যারা অরিজিনাল নাগা, দেখুন এখন সমাজ ব্যবস্থায় অনেক কি বলবো অরিজিনাল ডুপ্লিকেট এটা তো আছেই, এই তর্ক বিতর্কে আমি ঢুকতে চাই না। আমি যেটা নিয়ে চর্চা করছি অরিজিনাল নিয়েই বলতে চাইছি। আর দেখুন, নাগা সন্ন্যাসীদের মানে একটা সবথেকে বড় কঠিন তপস্যা কি জানেন আপনারা? অনেকেই জানেন না। নাগা সন্ন্যাসীরা এই যে বালির চর হয়, যেমন ধরুন সমুদ্রের বালির চর, এগুলো দেখবেন গ্রীষ্মের দিনে কীরকম তপ্ত হয়ে যায় বলুন তো, বালি প্রচণ্ড তাড়াতাড়ি তপ্ত হয়। যারা রাজস্থানের থর মরুভূমি গেছেন তারা বুঝতে পারবেন যে এই প্রচণ্ড তাপ হয়, আবার রাতের বেলা প্রচণ্ড ঠান্ডা হয়ে যায়। বালি যেমন তাপ নিতে পারে, খুব দ্রুত ঠান্ডাও হয়ে যায়। তো এই বালির চরগুলোতে প্রচণ্ড হিটের মধ্যেও কিন্তু নাগা সন্ন্যাসীরা বিবস্ত্রভাবে কিন্তু তপস্যা, শিবের ধ্যান করে থাকেন, ঠিক আছে। তো প্রধান আরাধ্য হচ্ছেন শিব। শিবের আরাধ্য মানে যে প্রকৃতির যে কোনো সমস্যা, মানে যেরকমই হোক প্রকৃতির পরিস্থিতি, আমি মনের আত্মা যেন পরমাত্মার সঙ্গে, শিবের সঙ্গে কানেকশন থাকে, এটাই কিন্তু তারা চায়, বুঝতে পেরেছেন তো? সেই জন্য ওরা সমস্ত পরিস্থিতি, প্রতিকূল পরিস্থিতির সঙ্গেও লড়াই করে একবার তারা ঈশ্বরের সঙ্গে কানেকশন জুড়ে নেন। আরেকটা বিষয় বলি, এই যে মহিলা নাগারাও, মহিলা নাগাদের সবথেকে বড় ব্যাপার হচ্ছে এরাও কিন্তু সেম প্রসেসে করে থাকে। কিন্তু আপনারা যদি কোনো কুম্ভ মেলা বা গঙ্গাসাগর মেলায় গেলে যেমন পুরুষ নাগাদেরকে বিবস্ত্র দেখতে পান, মহিলা নাগাদের অবশ্যই দেখতে পাবেন না। হ্যাঁ, কিন্তু এরা প্রয়োজনে, আমি বারবার বলছি প্রয়োজনে কিন্তু মহিলা নাগারাও বিবস্ত্র হয়।
এটা কিন্তু আমি তাদের সঙ্গে কথা বলে, যারা অনেক বড় বড় নাগা সন্ন্যাসী আছে তাদের সান্নিধ্যে থেকে এই জেনে আমি এই কথাগুলো বলছি। হ্যাঁ, তো বিষয় হচ্ছে যে প্রকৃতির সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করা, প্রকৃতির সঙ্গে নিজের শরীরকে মানে অ্যাডজাস্ট করার জন্য এই ধরনের তপস্যা তারা করে থাকে। এমন আপনি <clears throat> আমি একবার গিয়েছিলাম কেদারনাথের একটা যে তাল আছে, নাম হচ্ছে বাসুকি তাল, ওখানেও কিন্তু অনেক সন্ন্যাসীরা, মানে সন্ন্যাসী বলবো sadhu বলুন যেই বলুন থাকেন, তারা কিন্তু কোনো মানুষের কাছ থেকে কিছু চান না। তারা কিন্তু এই যে এই যে ঠান্ডা, বুঝতে পারছেন, বরফ পড়ছে, এর মধ্যেও কিন্তু একা একাই নিবাস করছে, একাই একাই নিবাস করছে। দুটো বিস্কুট খেয়ে সারাদিন থেকে যাচ্ছে, কোনোদিন খাচ্ছেই না। তার মানে কি, একটা ঈশ্বরের যে শক্তির সঞ্চার, সেটা কিন্তু শরীরের মধ্যে একটা ঊর্জা তৈরি করছে। ঈশ্বরের সঙ্গে, পরমাত্মার সঙ্গে কানেকশন হলে একটা ঊর্জা শক্তি তৈরি হয়, একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি হয়, যেটা কিন্তু অনেক মানুষকে অনেক বাধা, অনেক সমস্যার সমাধানের পথ দেখিয়েছে। এবার বিষয় হচ্ছে যে মহিলা নাগারাও সত্যিই কি মানে মহিলা নাগাদের আপনারা কোথায় দেখতে পাবেন, এটাও তো ব্যাপার। পুরুষ নাগাদেরকে অনেকেই দেখতে, মহিলা নাগাদেরকেও দেখা যায়, কুম্ভ মেলা, গঙ্গাসাগর মেলা, অনেক জায়গাতেই দেখা যায়, কিন্তু তাদেরকে অবশ্যই বিবস্ত্র দেখতে পাবেন না। আর একটা কথা বলি যে নাগাদেরকে নিয়ে অনেকে অনেক রকম কথা বলে থাকেন, পজিটিভ বলুন নেগেটিভ বলুন, নেগেটিভটাই অনেক বেশি বলেন, কিন্তু তাদের একটা ধারা, যেমন আপনি আপনার ছেলেকে ভর্তি করেছেন ইংলিশ মিডিয়াম, আপনার বাংলা মিডিয়াম বলুন, হিন্দি মিডিয়াম বলুন, যে কোনো একটা মাধ্যম, তেমনি এক একটা sadhu সমাজের ধারা কিন্তু এটা, ঠিক আছে। তো sadhu সমাজ কী ধারায় কীভাবে তপস্যায় সিদ্ধিপ্রাপ্ত করবে, সেই ধারাকেই কিন্তু এরা ক্যারি অন করে যায়, মানে চালিয়ে যায়, ঠিক আছে। তো <clears throat> মহিলা নাগারাও কিন্তু প্রয়োজনে নগ্ন থাকে, ঠিক আছে। আমি বারবার বলছি যে প্রকৃতির সঙ্গে, ইভেন কি এই যে মরুভূমি, থর মরুভূমি রাজস্থানে, এখানেও কিন্তু তপ্ত বালিতেও অনেক নাগা গিয়ে তপস্যা করে থাকে, যে আমি এই পরিস্থিতির মধ্যে থেকেও, এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে থেকেও ঈশ্বরের ধ্যানের মধ্যে আমি মগ্ন থাকছি, প্রকৃতি আমাকে কোনোভাবেই ডিস্টার্ব করতে পারবে না। এই যে ট্রেনিংটা, এইটা কিন্তু নাগারা করে থাকে, ঠিক আছে। তো বন্ধুরা, আপনাদেরকে অবশ্যই বলতে পারলাম, যেহেতু নাগাদের সান্নিধ্যে থাকার ফলে যে মহিলা নাগারাও কিন্তু নগ্ন থাকে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আর ভালো লাগলে কি করবেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে লাইক করে দেবেন, দূর দূরে শেয়ার করে দেবেন, আর কমেন্ট সেকশানে গিয়ে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। গুড বাই বন্ধুরা।